ভারতে এমন একটি বিষ্ণু মন্দির আছে যেখানে ভগবান বিষ্ণু মানবরূপে নয়, বরং কচ্ছপ রূপে পূজিত হন। এই সেই মন্দির যেখানে এক রাজার পাপমোচনের জন্য ভগবানকে স্বয়ং পৃথিবীতে আবির্ভূত হতে হয়েছিল। এই কাহিনী রাজা শ্বেত চক্রবর্তীর। একদিন তার স্ত্রী বিষ্ণুপ্রিয়া মুচদরা নদীর তীরে বসে ভগবান বিষ্ণুর উদ্দেশ্যে ঘোর মগ্ন ছিলেন। কিন্তু সেই সময় রাজা শ্বেতচন্দ্র চক্রবর্তী কাম বাসনায় লিপ্ত হয়ে রানীর সেই তপস্যা ভঙ্গ করতে উদ্যত হলেন। রানী বহুবার নিষেধ করলেও রাজা সংযম ও ধৈর্যের সীমা উল্লঙ্ঘন করেন। যে মুহূর্তে রাজা রানীকে স্পর্শ করেন, তখন প্রকৃতি রুদ্ররূপ ধারণ করে নদীর জল থেকে ভেসে উঠে এক বিশাল প্রলয়ঙ্কর ঢেউ এবং রাজাকে নিয়ে গিয়ে এক দূরে পাথরের শিলায় আছড়ে ফেলে। নদীর জল থেকে উঠে আসতেই রাজার সমস্ত শরীরে ভয়াবহ ফোড়া ও ক্ষতয় ভরে যায়। নিজের অপরাধ উপলব্ধি করে চরম অনুশোচনায় ভেসে পড়ে রাজা। এখানেই বসে সে ভগবান বিষ্ণুর তপস্যা করে। রাজার অসহনীয় যন্ত্রণা ও আন্তরিক অনুতাপ দেখে ভগবান বিষ্ণু এক বিশাল কচ্ছপের রূপে অবতীর্ণ হন। তিনি তার সুদর্শন চক্র দিয়ে ভূমিতে আঘাত করেন আর সৃষ্টি হয় এক পবিত্র সরোবর। এই সরোবর আজ পরিচিত শ্বেত পুষ্করিণী নামে। সেই পুষ্করিণীতে স্নান করতেই রাজার ক্ষতবিক্ষত দেহ পুনরায় সোনার মতো দীপ্তয়মান হয়ে ওঠে। এরপর রাজার প্রার্থনায় ভগবান বিষ্ণু কচ্ছপরূপী শিলায় অবস্থান করেন। এই অলৌকিক মন্দিরটি অবস্থিত অন্ধ্রপ্রদেশের শ্রীকাকুলাম জেলায়। এই মন্দিরের সবথেকে বড় জীবন্ত প্রমাণ হল মন্দিরের চত্বরে আবাদে ঘুরে বেড়ায় শত শত জীবন্ত কচ্ছপ। ভগবান বিষ্ণুর দুর্লভ ও আশ্চর্য অবতারের প্রতি শ্রদ্ধা জানাতে কমেন্টে অবশ্যই লিখবেন জয় কূর্মনাথ। আর ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন।
আমরা আমাদের চ্যানেলে সব ধরনের ভিডিও আপলোড করি, যেমন ব্লগ, নিউজ, কুকিং ভিডিও, ধার্মিক আলোচনা ইত্যাদি। যদি আপনারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন তাহলে এই চ্যানেলটি নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের সাথে Bidhayak Nath, আজকের মতো বিদায় নিলাম। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অশেষ ধন্যবাদ।